বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে রান্না করব পাকিস্তানি কক মুরগি। আমি কীভাবে রান্নাটা করি আপনারা দেখুন। এখন আমি এখানে দিব গরম মশলা, এই যে মশলা দিতেছি। ভাই ছিটে এক বোতল পেঁয়াজ দিয়া লই। পেঁয়াজটা ভাজা শেষ, এখন একটু পানি দিই। এখন আদা রসুন বাটা, আসো, যাই না, আসতে কোথাও যাওয়ার আগে বলতে আসো, আসো, সাবধানে যেও। এখানে দিলাম জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আজকে একটু জাল দেবো। এই যে পাকিস্তানি কক মুরগিগুলি, এগুলি রান্না করবো আজকে। এখানে একটা মুরগি পুরা।
এই যে এই জায়গায় ভাত রান্না করতেছে।
ভাতটা একটু হইলে পরে যে ডাল ধুয়ে রাখছি, এখানে ডাল বসাবো আর ফুলকপি ভাজি করবো। আজকে আমার রান্না অনেক দেরি আছে, 3টা প্রায় বেজে আছে না?
হ্যাঁ।
গ্যাস ছিল না সকালে, ঘুমেতে উঠে মশলা কষানো শেষ, এখন মাংসটা দিব। বিসমিল্লাহ। বাবা এই সাউন্ড না বন্ধ করে সাউন্ড। মাংসটাও শেষ।
মাংসটা আমি লাইরা একটু ঢাইকা দিই, তারপরে ভাত ঠিক আছে ডালটা বসাই দিই।
এই যে এই জায়গায় ভাতটা হয়ে গেছে আস্তে আস্তে, এমনকি এটা আধা ঘন্টা পর ঢেকা দিবে।
এই যে এখন ঢাইকা দিলাম।
ঠিক
এই যে আমার মাংসটা বলক এসে পড়ছে। তো এখানে আমি সামান্য একটু পানি দিছি কষানোর জন্য। তো এখানে আমি এখন দিয়ে দেবো আলু, ছোট ছোট আলু কেটে নিছি। আর ওই চুলায় বসাইছি ডাল, ভাতটা ঠিকা দিয়ে ফেলছি। এটা বসাই দিয়া এখন ভাজি কাটবো ফুলকপি, আলু সিম দিয়া ফুলকপি ভাজি করব। আজকে শুক্রবার, জুম্মার নামাজ শেষ, আমার রান্না হইতে দেরি হয়ে গেছে। আর আমার ছেলে আর আমার হাজবেন্ড, আমার দাদা আমার বাবা মায়ের কবরস্থানে জিয়ারত করতে গেছে। আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে একটু রান্নাটা সেরে ফেলি। এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে, তার মানে মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, কারণ একটু বেশি পানি দেবো, কক মুরগি শক্ত থাকে, একটু সময় লাগে। এটা কষায় পানি দেওয়ার পরে আমি একটু কপি কেটে নিব ভাজি করার জন্য। এই করে বের করছি।
আমার বেগুন ভর্তা বানিয়ে দিও।
হ্যাঁ, বেগুন ভর্তা বানানো, সমস্যা নেই, একটু পানি দিই,
এক কাপ পানি,
একটু বেশি করে পানি দিলাম।
এক কাপ পানি জায়গায়,
এক কাপ না দুই কাপ জানি না, পাতিলের থেকে দিছি, মসজিদ থেকে কিনে আনতে হয়। আমি এখন ঢাইকা, এই যে আমার ডালটা হয়ে গেছে, আমি এখন ডালটা বাগার দিব। মাংস দেখি, আলু ভেঙে দেখি হয়েছে।
হইছে।
আলু আছে তরকারিতে জিরা দিব, তেল দিয়া লাই।
রাফিয়ার কি খিদা লাগছে নি রাফিয়া?
না।
4টা বাজে আছে, একটা নাস্তা খাইছে, অনেক খিদা লাগে না?
দূর, ভালো লাগে না, খিদা লাগলো কি না লাগলো।
বাবা।
বিলাই।
বিলাই মাংসের ঘ্রাণ পেয়ে মিউ মিউ করতেছে।
খিদা লাগছে। আমার কতবার কইছিলাম আমারে বিলাই কিনা দিতে, তারপরও বিলাই কিনা দাও।
জিরা না?
জিরা লাগবো না এদিকে?
হ্যাঁ, ভাজা জিরা দিব। এই যে জিরার গুঁড়া। তোমার ভাইয়া বলছে একটু পাতলা ঝোল রাখতে, পাতলা ঝোল নাকি আজকে খাইতে ইচ্ছা করছে।
না, রান্ধো পাতলা ঝোল।
আর একটু ঝোল রাখবো আজকে। তরকারিটা নামাই হেলাই। এই যে তরকারিটা রান্না শেষ, নামাই ফেলবো। রেখে আসি।
আমি এই জায়গায় পেঁয়াজটা রাখতেছি।
ভাতটা সেকা দিই, পানি পানি হয়ে যাবে। দেখো পেঁয়াজটা যেন পুড়ে না, হ্যাঁ?
আমু, তুমি একটু ইয়ারা ধরো না।
দাও, পেঁয়াজটা আমি লাগা দিই।
ভাত ভাত হয়ে গেছে।
ভাত ভাত হয়ে গেছে? তো পেঁয়াজটা হয়ে গেছে, আর লাল করবো না, ডাইলে দিয়ে দিই।
আমি দিই সব লাললাম।
তো এখানে ভাজি বসাবো। ভাতটা
বাইঙ্গালাও পাতি না সব। কতবার তেল দিছো রে?
কড়াইতে তেল দিতাছি ভাজি করার জন্য। তো এখন দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ।
কাঁচামরিচ। আমু, আমু, তুমি এবার কিছু ধরো না। আমি গাড়ি। এই যে, এই জায়গায়
একটু আদা বাটা দিলাম ভাজিতে।
এই জায়গায় বেগুন।
একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিই।
না, তাহলে তাড়াতাড়ি।
ডাল রান্না শেষ। এখন ভাজিটা রান্নলেই রান্না কমপ্লিট। বিসমিল্লাহ। তরকারি থেকে ভাজি কাটটা দিয়ে নিচ্ছি। ভাজিটা হইতে থাক, লবণ ঢেকে দিই।